তো এখানে আমি 6টি ডিম দিয়ে একটা কেকের বেস তৈরি করে নিয়ে দুইটা স্লাইস করে নিয়েছি। তারপর ক্রিম কোট করে তো এখানে একটা ফাইনাল ফিনিশিং দিয়ে নিলাম। তো আর দেখতেই পাচ্ছেন উপর দিয়ে চকলেট গার্নাশ। তো এখানে আমি প্রায় 150 গ্রাম চকলেট দিয়ে আর 60 গ্রামের মতো হুইপ ক্রিম দিয়ে একটা চকলেট গার্নাশ তৈরি করে নিলাম। সাইড দিয়ে খুব সুন্দর করে দেওয়া লাগবে না, কারণ ওখানে ডিজাইন, ক্রিমের ডিজাইন হবে। তো পাশ দিয়ে আমি একটু ডিপিং করে নিলাম যাতে দেখতে সুন্দর লাগে। তো এটা যদি পাইপিং ব্যাগ দিয়ে দেওয়া যায় তো খুব সুন্দর লাগে। তো আমি এখানে চামচ দিয়েই দিয়ে দিলাম। তো এটা একটি আয়ত শেপের কেক, এ ধরনের কেক আগে আমার বানানো হয়নি। তো এখানে আমি তিনটা কালার দিয়ে সাইড দিয়ে ডিজাইন করে নিব। এখানে এই নজেলটা ব্যবহার করলাম, এটা হচ্ছে 6B nozzle. তো 6B nozzle দিয়ে আমি দুইটা ডিজাইন করে নিলাম। আর এখানে 1M nozzle দিয়ে একটা কালার করে নিব, সবুজ কালার, এই যে গ্রিন কালার। তো সাইড দিয়ে চিকন করে দিলে আমার মনে হয় বেশি ভালো লাগতো। তো যেহেতু প্রথম বানালাম ডিজাইনটা একটু আমার ভুল হয়েছে, তারপরেও বানানোর পরে খুব একটা খারাপ লাগছিল না। মাঝখানে কোনো ডিজাইন হবে না, মাঝখানে শুধু যেটা লিখতে বলেছে কাস্টমার সেটাই লিখে দিব। তো এই যে বানানোর পরে কিন্তু অনেক সুন্দর।